আম গাছের এত পরিচর্যা করছেন, এত যত্ন দিচ্ছেন, তারপরেও কিন্তু আপনার আম গাছে দেখা যাচ্ছে সঠিক সময়ে মুকুলের পরিবর্তে পাতা বের হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত অত্যন্ত দুঃখজনক, বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে আম চাষ করেন, পাশাপাশি ছাদ বাগানে এবং বাড়ির উঠানে আম চাষ করেন। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নভেম্বর মাসে আপনাদের কোন ধরনের ভুল পরিচর্যার কারণে আপনার গাছে মুকুলের পরিবর্তে পাতা চলে আসছে। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ড, সর্বপ্রথম আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে আম গাছে মুকুলের পরিবর্তে পাতা আসার জন্য আমাদের কোন ধরনের পরিচর্যা বেশি দায়ী। তো ফ্রেন্ড, আমরা যদি আম গাছে বিশেষ করে আমের যখন আমরা সার প্রয়োগ করি, এই সময়টাতে যদি আমরা ইউরিয়া সারের পরিমাণটা একটু বেশি প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে মুকুলের পরিবর্তে পাতা আসার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। পাশাপাশি আম গাছে যখন মুকুল আসার সময় হয়, এই সময় যদি আমাদের আবহাওয়াটা একটু উষ্ণ থাকে, সেক্ষেত্রেও কিন্তু আম গাছে মুকুলের পরিবর্তে পাতা আসার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। এছাড়া আমরা যে আমাদের গাছের ডাল ছাঁটাই করি, এটা যদি আমরা সঠিক সময় না করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছে মুকুলের পরিবর্তে পাতা আসার সম্ভাবনাটা অত্যন্ত অত্যন্ত বেশি। তাই আমাদেরকে এই বিষয়গুলোতে বিশেষভাবে নজর রাখতে হবে। বিশেষ করে নভেম্বর মাসে আমরা আমাদের গাছে কোনো অবস্থাতেই নাইট্রোজেন জাতীয় সার আমরা প্রয়োগ করব না। আমরা যদি নাইট্রোজেন জাতীয় সার আমরা প্রয়োগ করি, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে মুকুলের পরিবর্তে পাতা আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক গুণ বেশি। এছাড়া আপনারা যদি সেপ্টেম্বর মাসের পরে যদি আপনাদের আম গাছে প্রুনিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আম গাছে মুকুলের পরিবর্তে পাতা আসার সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক গুণ বেশি। তাই প্রুনিং এর ক্ষেত্রে আপনাদেরকে সঠিক সময়টাকে নির্ধারণ করতে হবে এবং সঠিক সময়ে সঠিকভাবে আপনাদের গাছে প্রুনিংটা করতে হবে। এই প্রুনিং সঠিক সময় না করার কারণে আপনার গাছে কিন্তু অসময়ে ডাল চলে আসবে। এর ফলে নির্দিষ্ট সময়ে কিন্তু এই ডালগুলো পরিপক্ক হবে না, যার ফলে আপনার গাছে কোনো অবস্থাতে মুকুল আসবে না, আপনার গাছে পুনরায় পাতা চলে আসবে।
পাশাপাশি আমরা আমাদের গাছে এই নভেম্বর মাসে কোনো অবস্থাতে কিন্তু সেচ দিব না, কোনো অবস্থাতে আমরা পানি দিব না। যদিও প্রাকৃতিক কারণে যদি বৃষ্টি হয় সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, কিন্তু আমরা নিজেরা কোনো অবস্থাতে আমরা আমাদের গাছে পানি ব্যবহার করব না। তো ফ্রেন্ড, আপনারা যদি নভেম্বর মাসের পর কোনো কারণে আপনাদের গাছে সেচ প্রদান করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের নির্দিষ্ট সময় আপনাদের গাছে কিন্তু মুকুল আসবে না। তাই পানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বিশেষ নজর রাখতে হবে যে আমরা নভেম্বর মাসের পর কোনো অবস্থাতেই গাছে মুকুল আসার আগে আমরা গাছে পানি ব্যবহার করব না। এছাড়া আমাদের দেশে যে সমস্ত আম বাগানগুলাতে বাণিজ্যিকভাবে আম চাষ হয়, বিশেষ করে যে সমস্ত বড় বড় বাগানগুলাতে আম চাষ হয়, এই বাগানিরা কিন্তু আমের ফলন বৃদ্ধি করার কারণে যে সমস্ত হরমোন ব্যবহার করেন, অর্থাৎ প্যাক্লোবিউট্রাজল, এই প্যাক্লোবিউট্রাজল যদি আপনারা সঠিক সময় সঠিক নিয়মে প্রয়োগ না করেন, সেক্ষেত্রেও দেখা যাবে কি নির্দিষ্ট সময়ে আপনার গাছে মুকুল আসবে না। আর এই নির্দিষ্ট সময় যদি আপনার গাছে মুকুল না আসে, তাহলে আপনারা যারা বাণিজ্যিকভাবে আম চাষ করছেন তারা কিন্তু অত্যন্ত অত্যন্ত ক্ষতির সম্মুখীন হবে। তাই প্যাক্লোবিউট্রাজল ব্যবহার করার আগে আপনাদেরকে সঠিক নিয়ম সঠিক মাত্রা অবশ্যই জানতে হবে। আর এটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, তবে আপনারা বাণিজ্যিকভাবে এই আম বাগান থেকে আম নিয়ে আপনারা বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন। এছাড়া আমাদের দেশে কিছু জাত আছে যেগুলা প্রতি 2 বছর একবার ফল আসে। তা আপনারা এই আম গাছগুলাকে লাগানোর ক্ষেত্রে এড়িয়ে চলবেন, কারণ এই আম গাছগুলা কিন্তু বাণিজ্যিকভাবে ততটা ভালো নয়। এছাড়া আমরা আমাদের গাছে নভেম্বর মাসে কোনো ধরনের পিজিআর যদি ব্যবহার করি, সেক্ষেত্রেও আমাদের কিন্তু নির্দিষ্ট সময় কিন্তু মুকুলের পরিবর্তে পাতা বের হতে পারে। কারণ পিজিআর সাধারণত আপনার পজিশনকে রেগুলেট করে, আপনার পজিশনকে ডেভেলপ করে। পিজিআর এর ব্যবহারটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি মুকুল আসার আগ মুহূর্তে পিজিআর ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার গাছে কিন্তু মুকুলের পরিমাণ বেড়ে যাবে। কিন্তু এই নভেম্বর মাস এটা হচ্ছে গাছ এই সময় ডরমেন্সিতে থাকে, সুপ্ত অবস্থায় থাকে। এই সময় যদি আপনি পিজিআর ব্যবহার করেন, সেক্ষেত্রে কি হবে, এই গাছটার ভিতরে একটা গ্রোথের প্রবণতা তৈরি হয়ে থাকবে, যেটা ওই সময়টাতে মুকুল আসার সময়টাতে মুকুলের পরিবর্তে কিন্তু পাতা চলে আসবে। তাই আপনারা নভেম্বর মাসে কোনো ধরনের পিজিআর, কোনো ধরনের সার গাছে ব্যবহার করবেন না। আপনাদের আম গাছে যদি সঠিক ফলন আপনাদের নিতে হয়, যদি সঠিকভাবে আপনারা বাণিজ্যিকভাবে সফলভাবে আপনারা আম সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে সঠিক শিডিউল মানতে হবে। আর আম চাষ করার শিডিউলটা কিন্তু সাধারণত শুরু হয় ডিসেম্বরের 15 থেকে। আর এইটা যদি আপনারা সঠিক নিয়মে মানতে পারেন, তবে আপনার গাছে কিন্তু মুকুলে মুকুলে পরিপূর্ণ হয়ে যাবে। আপনার কাঙ্ক্ষিত ফলন আপনি এর থেকে নিশ্চিতভাবে নিতে পারবেন। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে সাধারণত বিশেষ করে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি সেটা হচ্ছে, এই নভেম্বর মাসে যে সমস্ত ভুল পরিচর্যাগুলো আমরা সাধারণত করে থাকি সেটা হচ্ছে যে আমরা কিন্তু না বুঝে অনেক সময় গাছে সেচ প্রদান করি, যেটা আমাদের গাছের জন্য অত্যন্ত মারাত্মক ক্ষতিকর। পাশাপাশি আমরা অনেক সময় না জেনেও কিন্তু আমরা অনেক ধরনের পিজিআর গাছে ব্যবহার করি। এটা কোনো অবস্থাতে করা যাবে না, এটা করলে আপনার উপকার চাইতে ক্ষতির পরিমাণটা বেড়ে যাবে। পাশাপাশি কোনো ধরনের সার এখন আমাদের গাছে দেওয়া যাবে না। যেহেতু আপনি সারের ডোজটা আপনি কমপ্লিট যদি নাও করতে পারেন, তাহলেও আপনাকে এখন সার দেওয়া থেকে বিরত থাকতে হবে। কোনো অবস্থাতে আপনার গাছে এখন সার দেওয়া যাবে না। আপনার পুনরায় আপনি মুকুল থেকে গুটি সেট হওয়ার পরে কিন্তু আপনি আপনার সারের, আপনার কীটনাশকের, আপনার ছত্রাকনাশকের ডোজটা আপনি ফুলফিল সম্পূর্ণ করতে পারবেন। আর এছাড়া ডিসেম্বরের 15 তারিখ থেকে কিন্তু আপনাকে পর্যাপ্ত ফলনের জন্য গাছের শিডিউল মেনটেন করে ছত্রাকনাশক, কীটনাশক এটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। আর ইদানিং কিন্তু আম গাছে মাইটের আক্রমণও দেখা যাচ্ছে, তাই অবশ্যই এই ছত্রাকনাশক কীটনাশকের সাথে আপনাকে অবশ্যই মাইটনাশক অর্থাৎ অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ আপনাকে ব্যবহার করতে হবে। তবে আপনি আপনার গাছ থেকে শতভাগ সুস্থ সম্পূর্ণ আমের গুটি সেট করতে পারবেন, পর্যাপ্ত ফলন নিশ্চিত করতে পারবেন, বাণিজ্যিকভাবে লাভবান হবেন। তারপরে নভেম্বর মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা সেটা হচ্ছে আপনার এই গাছের ভিতরে, এই যে দেখেন গাছের ভিতরে যে সমস্ত এই যে অবাঞ্ছিত ডালগুলো আছে, এই ডালগুলাকে কিন্তু আপনাদের কেটে বাদ দিতে হবে। গাছের ভিতরে পর্যাপ্ত সূর্যের আলো পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। আর এটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে অবশ্যই সঠিক সময়ে মুকুল দেখা দেবে। আর এই পরিচর্যাটা আপনারা বিশেষভাবে গুরুত্ব দিয়ে করবেন, কারণ গাছের ভিতরে যতটাই রোদ পৌঁছাবে ততটাই গাছে মুকুল আসার প্রবণতা বৃদ্ধি পাবে। বিশেষ করে এই ধরনের ডালগুলো আপনারা গাছে কোনো অবস্থাতেই রাখবেন না, কারণ এই ধরনের ডালে কখনো মুকুল আসে না। এই ধরনের ডাল থাকলে গাছের ভিতরে পর্যাপ্ত আলো পৌঁছাতে পারে না, আর পর্যাপ্ত আলো না পৌঁছাতে পারলে কিন্তু কোনো অবস্থাতেই আপনার গাছে সঠিক সময়ে সঠিকভাবে মুকুল আসবে না। তো ফ্রেন্ড, এখন আমি আপনাদের সাথে যে একটা টিপস শেয়ার করতে যাচ্ছি, এই টিপসটা কিন্তু আম চাষের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের আম গাছ থেকে সঠিক ফলন নিতে হলে এই টিপসটা আপনারা অবলম্বন করবেন, এতে করে আপনার ফলন কিন্তু অত্যাধিক হারে বেড়ে যাবে। তো ফ্রেন্ড, আপনাদের আম গাছের গোড়ার ক্যানোপি বরাবর আপনারা গাছের গোড়ার বেশ কিছুটা স্থান কিন্তু এই নভেম্বর মাসে আপনারা পলিথিন দিয়ে ঢেকে দেবেন, যাতে কোনো ধরনের পানি সরাসরি মাটিতে পৌঁছাতে না পারে। এতে করে গাছ কিন্তু খুব সুন্দরভাবে তার ডরমেন্সি পিরিয়ডটা কিন্তু সে কাটাতে পারবে। আর ডরমেন্সি পিরিয়ডটাতে গাছ যতটা সুস্থ, সুন্দর, নিরাপদ থাকতে পারে, গাছের মুকুল আসার প্রবণতাটা ঠিক ততটাই বৃদ্ধি পায়।
পাশাপাশি আপনারা ডিসেম্বর মাসের 20 তারিখের পরপরই আপনাদের গাছে কিন্তু আপনারা ধোঁয়া দেওয়ার ব্যবস্থা করবেন। এটা আপনারা গাছের তলায় যে কোনো শুকনো খড়ি এক জায়গায় করেও দিতে পারেন, পাশাপাশি কোনো পাত্রে এটাকে জ্বালিয়েও আপনারা সমস্ত গাছে দিতে পারেন। এর ফলে কি হবে, আপনার আম গাছের যে মুকুল বের হওয়ার যে কুড়িগুলা, এই কুড়িগুলাতে কিন্তু এই সময় যদি কুয়াশা জমে তাহলে দেখা যায় কি অনেক সময় মুকুলের পরিবর্তে পাতা বের হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। কিন্তু যখন আপনি ধোঁয়া দেবেন তখন এটা কিন্তু শুকিয়ে যাবে। এর ফলে কি হবে, এই মুকুল বের হওয়ার যে প্রবণতা এটা কিন্তু বজায় থাকবে। এতে আপনার আমের ফলন কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে। আর এই নিয়মগুলো যদি আপনারা সঠিকভাবে পালন করেন, আশা করি আপনাদেরও বাণিজ্যিকভাবে আম চাষ করে আপনি সফল হতে পারবেন, ছাদ বাগানে আম চাষ করে আপনি সফল হতে পারবেন। পাশাপাশি শখের বসে যদি বাড়ির আঙিনাতে আম গাছ লাগান, তার থেকেও আপনি আপনার কাঙ্ক্ষিত আম সংগ্রহ করতে পারবেন। তাহলে ফ্রেন্ড, এত সময় যে সমস্ত আলোচনা হলো এ থেকে বুঝতে পারলেন যে নভেম্বর মাসে আম গাছের কোন ধরনের পরিচর্যা গাছের জন্য অত্যন্ত অত্যন্ত খারাপ, যেগুলা গাছে মুকুলের পরিবর্তে পাতা আনতেই উৎসাহিত করে। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।